ও আর দশ টাকা।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
হ্যালো ভাই, ষোলোশো পঞ্চাশ।
আজকে মানে আমি অফিসে যাওয়ার সময় বা আসার সময় একটা মাংসের একটা দোকান দেখি, কসাইয়ের দোকান। তো এইখানে দোকানটা হচ্ছে খিলগাঁও গোরান। ওদের গরুগুলো দেশি দেশি অনেক সুন্দর সুন্দর গরু আনে ওরা। আর ওদের মাংসের প্রাইসটা তুলনামূলক মানে রিজনেবল আছে, ছয়শো চল্লিশ টাকা কেজি। আর যেই পার্ট বলবেন যেভাবে বলবেন ওরা দেয়। আমি অনেকদিন ধরে ভাবতেছি এটা একটা ভিডিও করে দিব, তো আজকে একটু দিলাম এটা ভিডিও করে। এটা একটা মাদ্রাসা প্লাস হিজাবখানা এতিমখানা ওদের প্রতিষ্ঠান। তো এখানে ওদের নাম্বার অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে এখানে। তো আপনারা যে কেউ চাইলে এখানে আসতে পারেন। ওদের মাংসের কোয়ালিটি টেস্ট খুবই ভালো। সামনে ষোলোই ডিসেম্বর আছে, থার্টি ফার্স্ট আছে, তো গরুর মাংস অনেকেই রেগুলারই তো কিনি, তারপরে এই সমস্ত মোমেন্টগুলোতে বেশি বেশি লাগে। তো জিজ্ঞেস করলাম ভাই ছশো চল্লিশ টাকা কেজি থাকবে কিনা, পরে বললো ভাই অনেক চেষ্টা করবো ছশো চল্লিশ টাকা কেজি রাখার জন্য, কিন্তু কাঁচামাল তো কথা দিতে পারতেছি না। তো এই আর কি, আপনাদের সাথে জিনিসটা অনেকদিন ধরে ভাবতেছি শেয়ার করবো, তাই শেয়ার করে দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
হ্যালো ভাই, ষোলোশো পঞ্চাশ।